স্পেস হোমের পক্ষ থেকে আমি এই মুহূর্তে সাঁতরাগাছি থেকে ধীরে ধীরে আন্দুল রোড ধরে মৌরি গ্রামে এসে পৌঁছেছি এবং দীর্ঘদিন ধরেই আমাদের এখানে এন্ড টু এন্ড প্রজেক্টের কাজ চলছিল এবং মডুলার কিচেন বলুন বা ওয়ার্ডরোব বলুন বা বেড বলুন, যেটাই বলবেন না কেন, একই ছাতার নিচে সমস্ত রকম সার্ভিস স্পেস হোমের বিকল্প কিন্তু আর কোথাও পাবেন না। এবং গোটা রাজ্য জুড়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের যে 24টি থেকে 25টি জেলা আছে, প্রত্যেকটি জেলাতেই আমাদের এক্সপার্ট ফিটাররা তারা সর্বক্ষেত্রেই সার্ভিস প্রদান করে থাকেন। আমরা যেমন এই মুহূর্তে হাওড়া অঞ্চলে আছি, হাওড়া, হুগলি, শ্রীরামপুর, চুচড়া, চন্দননগর, প্রত্যেকটি জায়গাতে আমাদের কাজ হয়। এবং আমরা যখনই কোনো কাজ করি, সেই কাজ শুরু করার আগে আমাদের যে এক্সপার্ট ডিজাইনাররা আছেন তারা কিন্তু এইভাবেই ডিজাইন করে নেন প্রত্যেক কটি ইউনিট যা আমরা আগামী দিন করতে চলেছি আপনার বাড়িটিকে সাজানোর জন্য। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের কিন্তু দক্ষ কারিগর, তারা প্রত্যেকেই 10 থেকে 15 বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন। এটি একটি হাইড্রোলিক বেড, আগামী দিন প্যাডিং এবং উইথ স্টোরেজ দেওয়া হবে এবং তার সঙ্গে ঘরের মধ্যে আমরা যে ফার্নিচার করে নিয়েছি সেটি একটি ওয়ার্ডরোব কাম ড্রেসিং ইউনিট। তো এইভাবে যদি আপনারাও আপনার বাড়িটিকে অভিজ্ঞ দক্ষ কারিগরের মাধ্যমে সাজাতে চান, অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপরে ধীরে ধীরে আমি ডাইনিংয়ের দিকে নিয়ে যাব, যেহেতু এটা আপকামিং প্রজেক্ট। এখানে একটি টিভি ইউনিট এবং টিভি ইউনিটের সঙ্গে আমরা কিন্তু একটি ঠাকুর ইউনিট করে দিয়েছি। তো আপনারাও যদি মনে করেন আপনার বাড়িটিতেও টেম্পল ইউনিটের সঙ্গে ঠাকুর ইউনিটের একটি জায়গা করবেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এইভাবে ডিজাইনারদেরকে দিয়ে আপনিও এইভাবে করে নিতে পারেন। এবং এটি একটি upcoming basin unit, table top basin unit. এইভাবেই হাওড়া অঞ্চলে সেজে উঠছে আমাদের আপকামিং প্রজেক্ট। আরও একটি ঘরে নিয়ে যাচ্ছি আমি, যেখানে একটি বাচ্চার স্টাডি রুম সহ চিলড্রেন রুম বানাতে চলেছি আমরা আগামী দিন। ধীরে ধীরে এই রুমটিও সেজে উঠছে। যেমন এখানে আমরা একটি স্টাডি ইউনিট করেছি এবং কালারের সঙ্গে ম্যাচ করে নিয়েছি, যেখানে যেরকম ধরনের কালার দরকার। তো আপনারাও অবশ্যই আমাদের স্পেস হোমে যোগাযোগ করুন। আপনার বাড়িটিকে দক্ষ কারিগরদের সাহায্যে যদি সাজাতে চান, আমরা কিন্তু সর্বদাই আপনাদের এইভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে তুলেছি। আপনার বাজেটের মধ্যে এবং বাজেট ফ্রেন্ডলিভাবে আমরা প্রত্যেকটি ইউনিটকেই এইভাবে সাজিয়ে তুলে থাকি।